বসনিয়া বসনিয়া ভোটের সময় আসি বলছে আমাকে জিতাও, তারপরে দুই মাসের মধ্যে নদী বানিয়ে দেবো, আর যদি নদী বানিয়ে দিতে না পারি জুতার মালা গলায় দিয়ে ঘুরবো। এখন বসনিয়াকে চাই জুতার মালা করে গ্রাম ঘুরাবো।
লক্ষ্মীর ভান্ডার চাই না, পারলে সেটা কেটে দিয়ে নদীর বাঁধের ব্যবস্থা করুক। এলাকার সাংসদ জগদীশ বসুনিয়া ভোটের আগে গলায় তুলসীর মালা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল ভোটে জিতলেই নদীর বাঁধ হয়ে যাবে, কিন্তু ভোটে জেতার পর আর এই এলাকায় তিনি আসেন না। তাই এবার যদি ভোট প্রচারে তিনি আসেন তাহলে মহিলারা বাধ্য হবে জুতো এবং ঝাঁটা নিয়ে বের হতে। দিনহাটা এক নম্বর ব্লকের বুড়াধরলা নদীর ভাঙনের জর্জরিত দ্বারিকাবাড়ি গ্রামের বাসিন্দারা এভাবেই প্রকাশ করলেন তাদের ক্ষোভ। বাসিন্দাদের অভিযোগ, নদী ভাঙন মারাত্মক আকার ধারণ করায় এলাকায় কয়েক হাজার মানুষ চরম সমস্যায় পড়ে রয়েছে। এমনকি গ্রামের ভেতরে ঢোকার একমাত্র রাস্তা সেটাও এবার নদীর করাল গ্রাসে নদী গর্ভে চলে গিয়েছে। চাষের জমি, বসতবাড়ি সেটা আগেই গিয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
বলছিলাম এই নদী ভাঙনের কথা বলতে গিয়ে রাস্তার দাবি তুলতে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের কথা বললেন।
লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা নদী বান্ধন চাই।
আমরা চাই না লক্ষ্মীর
কেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো গ্রামের মহিলারা স্বাবলম্বী হচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমরা সংসার চালাই না, চাই না, চাই না আমরা।
পান সুপারিও না,
মানে আপনাদের মেইন দাবি
আমরা নদী বান্ধন চাই।
নদী বাঁধ।
কেন আমরা গরিব মানুষ কোথায়
আমরা গরিব মানুষ, আমার জমি জমা নাই, কেনার মতো শক্তিও নাই।
এক একদিকে যখন সাংসদের বিরুদ্ধে ক্ষোভ তুলে দিচ্ছেন, অপরদিকে লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে ক্ষোভ, তাহলে কি মানে দিনের পর দিন এই ক্ষোভ জমা হতে হতেই
তো ঘর বাড়ি সব ভাসি যাচ্ছে, ক্ষোভ থাকবে না। আমরা সাধারণ লোক জমি কিনে পাবো কি? বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? তা আমার মনের মধ্যে ক্ষোভ থাকবে না?
আমাদের দরকার নাই লক্ষ্মীর ভান্ডার।
আমার লক্ষ্মীর ভান্ডার চাই না।
মানে সবাই কি একই কথা বলছে?
সবার দাবি এক। মেন নদী বান্ধা।
এই যে মাপঝোপ করে যাচ্ছে,
আশা পাচ্ছেন?
না, কোনো আশা ভরসা নাই,
কোনো আশা নাই, আমাদের কোনো আশা নাই।
এর আগে কি কোনোদিন মাপঝোপ হয়েছিল?
কত পেলেন ছেড়ে দিছে,
অনেক মাপ
বাংলা মানুষ তো বুঝি না, কত পেলেন ছেড়ে দিছে, মাপ দিছে পেলেন দিয়া,
মানে কোনো ভরসা পাচ্ছেন না?
কোনো ভরসা পাচ্ছি
কোনো ভরসা পাচ্ছি না।
তাহলে পরে কি করবেন যদি এই এই মাপতেছে তারপরে ভরসা না পান, তাহলে আপনাদের পরবর্তী
এরপরে যদি মাল জাল না পড়ে, এটা তো পদ অপরাধ করছি, এর চেয়ে ডাবল পদ অপরাধ করবো।
আমরা ভরসা
দরকার পড়ে ধর্ণা দেবো, অনশন দেবো, হ্যাঁ,
ওই ইসের মতো, প্রধানমন্ত্রীর মতো
অনশন দেবো, অনশন দেবো।
দেখি আমার নদী বাঁধতে লাগবে, আমাদের নদী বাঁধতে লাগবে, অনশন দিব দরকার হয়,
আমার নদী বান্ধি, নদী বান্ধা লাগবে,
আমরা অনশন দেবো দরকার পড়ে।
পাঁচশো।
কি অবস্থা এখন এখানকার?
এখানকার অবস্থা এই যে আমাদের বাসিন্দাগুলো তো দেখতেই আছেন আপনারা, এরা ভোট দেওয়ার সময়, ভোট নেওয়ার সময় ভোট দিতে আসে, আমাদের দেন ভোট দিব, ভোট জিতাবো, আমি কইরা দিব, এটা করব ওটা করব, তারপরে শেষ পর্যন্ত কিছুই করে না। এই যে ভোটে জিতে গেল, তাও এখন তো কোনো খোঁজ নাই।
কার কথা বলছেন মানে কে ভোটে জিতে গেল?
এটা? হ্যাঁ, ওই যে সে বসনিয়া হ্যাঁ,
সাংসদ। উনি কি আশ্বাস দিয়েছিলেন?
আশ্বাস উনি আশ্বাস দিয়েছিলেন আমাকে ভোটে জিতান, যদি না আমি ভোটে জিতলে আমি নদী বান্ধন করে দিব, নদী বান্ধন করে দিব। ঠিক আছে, নদী বান্ধন করে দিব, তাহলে ওনাকে ভোটে জিতাইলাম। উনি জিতার পরে উনি এখন খোঁজ নাই।
তো এখন কি চান?
এখন এখন তো আমরা নদী বান্ধন চাই। এরা যদি পরবর্তীতে আমাদের ভোটের জন্য আসে তখন ওই ঝাঁটা আর জুতাই ছাড়া ওনাদের কাছে আর কিচ্ছু হবে না, এটাই হলো কথা।
হঠাৎ করে ঝাঁটা জুতো কেন?
কেন এই যে আমাদের আশ্বাস দিতেই আছে, আশ্বাস দেয় কেন আমাদের? আমরা কি খেরের বস্তা পুতুল? আমাদের আশ্বাস দেয়।
তাহলে কি মানে আপনারা মানে জনপ্রতিনিধিদের উপর রাগ হয়ে এই কথা বলছেন?
হ্যাঁ, রাগ হয়েই বলছি ওনাকে। এতদিন ওনার ভরসা করছি, উনি তুলসীর মালা দেখাইছে এই জগদীশ বসু।
কে? তুলসীর মালা,
হ্যাঁ, তুলসীর মালা শুয়া বললাম আমাকে ভোট দিয়া জিতান, আমি জিতলে আমি এই যে কার্তিক মাস পালি আমি ভোট দিয়া জিতলেই আমি নদী বান্ধন দিয়ে দিব।
এ তার জন্যই কি আক্ষেপে ঝাঁটা জুতোর কথা বল?
হ্যাঁ, তারপরে আর জুতার মালা বড় করে রাখবো, প্রদর্শনী করে রাখবো। ওই যে কমল গুরু যেরকম রাইখা দিছে ওরকম আমরা জুতার মালা রাখবো ওর জন্য। উনি নিজে মুখে বলছে, তাহলে এখন আসবে ভোট চাইতে? ও ও ভোট চাইতে এখন আসবে? ওর ভোটের জন্য কি আছে? জুতার মালা ঝাড়ু ছাড়া কিচ্ছু নাই। ও আসুক।
এই যে প্রত্যেকদিন এই নদী ভাঙা রাস্তা দিয়ে যাও, অসুবিধা হয় না
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়। ওই যে সামনে রাস্তা নাই, ওই দিক দিয়ে মানুষের বাড়ি বাড়ি আসতে লাগে।
মানুষের বাড়িতে? বর্ষার সময় তো আরো অসুবিধা হয়।
হ্যাঁ, বর্ষার সময় আরও অসুবিধা, এই যে নদী আবার ভাঙছে, কোনো সরকার কোনো পদক্ষেপই নিচ্ছে না।
এটা তো চলাচলের একমাত্র রাস্তা তোমাদের।
কোনো কিছু
হ্যাঁ, একমাত্র রাস্তা।
রাস্তা তো পুরোটা নদী গ্রাসে চলে গেছে, তাহলে এখন কি বাড়ির ভিতর দিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মানুষের বাড়ি দিয়ে।
মানুষকে যেতে কি অসুবিধা বলে?
না, আমাদেরই কেমন লাগে, মানুষ তো একটু অস্বস্তি বোধ করবেই।
মানুষের বাড়ির ভিতর দিয়ে।
হ্যাঁ
ছোটবেলার থেকেই কি নদী ভাঙন দেখছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
Brishti Barman, B A second year.
কোন ক্লাসে পড়ো?